ইমানের মতন দৌলত পাওয়ার পরেও শয়তানের খপ্পর থেকে নির্ভয় হওয়ার সুযোগ নাই, বরং সবসময় ভয়তে থাকা, না জানি শয়তান কখন আমার ইমানটা সো মেরে নিয়ে না যায়। এজন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া। শয়তান থেকে বাঁচার জন্য আশ্রয় চেতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় চেয়েছেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, হে আল্লাহ, আমি আপনার কাছে হিদায়াতের পর অটল অবিচল থাকার জন্য আশ্রয় চাচ্ছি। শয়তান আমার ঈমান সো মেরে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু শয়তানের থেকে বাঁচার জন্য আশ্রয় স্থল তো একমাত্র আপনি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার কোনো আশ্রয় স্থল নাই, আমার কোনো সাহায্যকারী নাই একমাত্র আল্লাহ ছাড়া। যেন রসুল উম্মতকে দোয়া শিখাইছে হিদায়াতের অবিচল থাকার জন্য আল্লাহর কাছে বলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহ আমি আপনার কাছে হিদায়াতের পর অটল অবিচল থাকার জন্য আশ্রয় চাচ্ছি। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলাও দোয়া শিখাইছেন যে বান্দা, তোমার ঈমান চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, শয়তান তোমার ঈমানের পিছনে লেগে আছে, কেমনে তোমার ঈমানটা নষ্ট করে দেওয়া যায়, এজন্য আমি আল্লাহর কাছে দোয়া করো। কি দোয়া করো? আল্লাহ তাআলা শিখিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ঈমান শয়তান যাতে নিতে না পারে আমার কাছে দোয়া করো। রব্বানা লা তুজিগ কুলুবানা, আল্লাহ আমার অন্তরটাকে আপনি বক্র করে দিয়েন না। বাদা ইয হাদাইতানা, একবার যেহেতু হিদায়াতের মতন দৌলত দিয়েছেন, এই হিদায়াতের দৌলত দেওয়ার পরে আমার অন্তরটাকে আর বক্র করে দিয়েন না, আমি যেন গুমরাহির দিকে চলে না যাই, আমি যেন গুমরাহি না হয়ে যাই, আমি যেন দিন হারা না হয়ে যাই, আমি যেন পথভ্রষ্ট না হয়ে যাই, আমি যেন ইয়াহুদি না হয়ে যাই, আমি যেন নাসারা না হয়ে যাই, আমি যেন হিন্দু না হয়ে যাই, আমি যেন পৌত্তলিক না হয়ে যাই, আমি যেন মুশরিক না হয়ে যাই, আমি যেন নাস্তিক না হয়ে যাই। এ কারণে আল্লাহ তাআলা দোয়া শিখাইছেন, দোয়া করো, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, আল্লাহ আমার অন্তরটাকে হিদায়াত দেওয়ার পরে আর বক্র করে দিয়েন না, হিদায়াতের থেকে গুমরার দিকে সরাই দিয়েন না। হাজারো মানুষ আছে মুসলমানের বাচ্চা মুসলমান, কিন্তু নাস্তিক আছে না নাই? বাপ আল্লাহকে স্বীকার করে কিন্তু ছেলে আল্লাহকে মানে না, এমন সন্তান আছে না নাই?
বাপ আল্লাহকে স্বীকার করে, কিন্তু সন্তান আল্লাহকে কি করে না? স্বীকার করে না। মা আল্লাহকে স্বীকার করে, কিন্তু সন্তান আল্লাহকে স্বীকার করে না, নাস্তিক হয়ে গেছে। পিতা মুসলমান, সন্তান হিন্দু হয়ে গেছে। পিতা মুসলমান, সন্তান মুশরিক হয়ে গেছে। পিতা মুসলমান, সন্তান খ্রিস্টান হয়ে গেছে। পিতা মুসলমান, সন্তান ইহুদি হয়ে গেছে। আছে না নাই? হাজারো মানুষ আছে। কেন আল্লাহ তাআলা তাকে হিদায়াতের পরে রাখেননি? তার আব্বা মুসলমান, সেও মুসলমান ছিল, কিন্তু সে হিদায়াতের দৌলত হারাই ফেলছে। কেন? আল্লাহ তাআলার কাছে সে হিদায়াত চান নাই, চায় না। এজন্য আল্লাহ তাআলার উম্মতকে, বান্দাদেরকে শিখাইছে, ও বান্দা আমার কাছে বেশি বেশি দোয়া করবা, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা। আল্লাহ একবার যখন হিদায়াতের মতন দৌলত দিয়েছেন, আমাকে আর গুমরা করে দিয়েন না। এজন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, বেশি বেশি দোয়া করা।